রাত পোহালেই শুরু দুর্গোৎসব। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন মানুষ গা ভাসাবে দুর্গোৎসবের অনাবিল আনন্দে। শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সকলেই মেতে উঠবে পুজোর আনন্দে। সেই আনন্দকে আরো বাড়িয়ে তোলার লক্ষ্যে এবার দুর্গাপুজোর আয়োজন করেছে যোগেন্দ্রনগর বনকুমারী এলাকার লাভস্টার অর্গানাইজেশন ক্লাব। এবার প্রায় 2.5 লক্ষ টাকা বাজেটে কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ড তুলে ধরেছে পুজো প্রাঙ্গণে। পুজো কমিটির সভাপতি পরিমল দাস, কোষাধ্যক্ষ বাবুল চন্দ্র সেন এবং পুজো কমিটির সম্পাদক শান্তনু দেবনাথ জানিয়েছেন, স্বল্প বাজেটে তারা মানুষকে পুজোর আনন্দ উপহার দিতে চায়। কোনো চাঁদার জুলুম নয়, নিজেরাই স্ব উদ্যোগে এই পুজো করার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে থাকেন তারা। আবহাওয়া অনুকূল থাকলে রাজ্যের বিভিন্ন এলাকার মানুষ ভিড় জমাবেন তাদের পুজো মণ্ডপে, এমনটাই প্রত্যাশা তাদের।
নমস্কার। আমরা প্রতি বছর ন্যায় এবারও লাফটার অর্গানাইজেশন ক্লাব 2025 ইংরেজি আমরা শারদীয় দুর্গা উৎসব করতে চলেছি। আমাদের থিম পেহেলগাম, যেই আতঙ্কবাদী পাকিস্তান আতঙ্কবাদীরা যেখানে ভারতীয়দের মিনিমাম 26 জন লোককে হত্যা করেছিল, তারই একটা প্রতিচ্ছবি আমরা মানুষের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। এই সমগ্র ক্ষেত্রে যা যা হয়েছে এবং যা যা আমাদের প্যান্ডেলের থিম এবং আমাদের মূর্তি এবং আমাদের যে বাজেটগুলি সব আমরা ক্লাবের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্যান্ডেল তৈরি করেছেন আমাদের এখানে বিশিষ্ট শিল্পী, আমাদের ভাতিজা এবং এলাকার প্রতিমা শিল্পী কান্ত পাল, উনি নেই, ওনার নাতি দেবব্রত পাল। আর এখানে যে থিমটা দিয়েছেন এটাও আমার ভাতিজা, উনি হলেন সায়ন দেবনাথ, আমার বড় ভাইয়ের ছেলে। আর এখানে যে ইলেকট্রিক সজ্জা তৈরি করছেন উনি আমাদেরই এলাকার নিকটবর্তী এলাকার সাহাপাড়ার, আমরা ওনাকে কেডুদা নামে চিনি। আর মা ইলেকট্রিক ওনার ডেকোরেটরের নাম। এখানে আমাদের বাজেট স্বল্প পরিমাণে, সর্বদিকে চিন্তা করে আমরা মানুষের উপর যাতে জুলুম না হয় সেদিকে চিন্তা করে আমরা 2.5 লক্ষ টাকার মতো বাজেটের মধ্যে দিয়ে আমরা পূজা করতে চলেছি। ম্যাক্সিমাম পূজা কালেকশান আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকেই ভার নিয়েছি। আর এখানে আমাদের এখানে যারা যারা ক্লাব সদস্যরা আছেন ওনারাই অগ্রণী ভূমিকা নিয়েছেন পুরোটা প্যান্ডেল করার জন্য। আর সামাজিকভাবে আমরা রক্তদান শিবির এবং আমরা গরিবদেরকে কিছু কাপড়, আমরা প্রায় 120 জনের মতন গরিব মহিলাদেরকে আমরা কাপড় বিতরণ করেছি। আগামীতে আমাদের ইচ্ছা যে অষ্টমী এবং নবমীর দিন আমরা প্রত্যেককে একটু অন্নভোগ যাতে ক্লাবের প্রাঙ্গণে সেবা দিতে পারি সে উদ্যোগ আমরা নিয়েছি। আমরা আশা রাখি যে আগামী দিন যাতে অন্ততপক্ষে লাফটার অর্গানাইজেশন ক্লাব এই এলাকার মধ্যে একটা সুশৃঙ্খল ক্লাব, আমরা চাই প্রত্যেকের আদর এবং ভালোবাসা এবং আমাদের ক্লাবে যাতে প্রত্যেকে এসে আমাদের পূজাটা উপভোগ করে, এই বলেই আমি লাফটার ক্লাবের পূজা কমিটির সম্পাদক হিসাবে প্রত্যেককেই অনুরোধ করছি যে আমাদের ক্লাবে প্রত্যেকে এসে আমাদের পূজাটা উপভোগ করে।